أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم বছর ঘুরে এলো রহমত নাজাতের বার্তা নিয়ে, সকল গুনাহ মাফের প্রত্যাশা মুমিনের মাসকে ঘিরে। বছর ঘুরে এলো রহমত নাজাতের বার্তা নিয়ে, সকল গুনাহ মাফের প্রত্যাশা মুমিনের মাসকে ঘিরে। হাত উঠাই মোরা রহমওয়ালা আল্লাহ তাআলার দরবারে। রমাদান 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 এলো সবার দ্বারে দ্বারে, রমাদান এলো সবার দ্বারে দ্বারে, রমাদান এলো সবার দ্বারে দ্বারে, রমাদান এলো সবার দ্বারে দ্বারে। উৎসাহিত সবাই করতে সিয়াম পালন, খোদার রহমে পাপ মোচনে উদ্ভাসিত এমন। পাড়ায় পাড়ায় মসজিদে মসজিদে উল্লাসিত ইফতারে। রমাদান এলো সবার দ্বারে দ্বারে, রমাদান এলো সবার দ্বারে দ্বারে। বছর ঘুরে এলো রহমতে নাজাতের বার্তা নিয়ে, সকল গুনাহ মাফের প্রত্যাশা মুমিনের মাসকে ঘিরে।
হাত উঠাই মোরা রহমওয়ালা আল্লাহ তাআলার দরবারে। রমাদান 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 এলো সবার দ্বারে দ্বারে, রমাদান এলো সবার দ্বারে দ্বারে, রমাদান এলো সবার দ্বারে দ্বারে, রমাদান এলো সবার দ্বারে দ্বারে। আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন শাবান মাসের একেবারে শেষ লগ্নে, শেষ জুমা, রমজানের একেবারে প্রারম্ভিক সপ্তাহে আমাদেরকে জুমা নামাজ আদায়ের জন্য মসজিদে আসার এবং বসার তৌফিক দান করলেন।
শেষ লগ্নে, শেষ জুমা, রমজানের একেবারে প্রারম্ভিক সপ্তাহে আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসার এবং বসার তৌফিক দান করলেন।
সেই মহামনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে, মনের গভীর থেকে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সেই মহামনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে মনের গভীর থেকে কালিমাত শুকর আদায় করছি।
রমজান চলে এসেছে ভাবতেই কেমন যেন ভালো লাগছে, ঠিক না?
রমজান চলে এসেছে ভাবতেই কেমন যেন ভালো লাগছে, ঠিক না?
ভিতরে যে কি একটা আনন্দ, এটা আসলে যারা রোজাদার, যারা রমজানের কদর করার চেষ্টা করে তারা ছাড়া কেউ বুঝবে না।
ভিতরে যে কি একটা আনন্দ, এটা আসলে যারা রোজাদার, যারা রমজানের কদর করার চেষ্টা করে তারা ছাড়া কেউ বুঝবে না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যে একটা বছর পরে আবার আমাদেরকে এই রমজানের ঘ্রাণ আমরা পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যে একটা বছর পরে আবার আমাদেরকে রমজানের ঘ্রাণ আমরা পাচ্ছি।
রমজান আমরা আশা করছি যে আমরা ইনশাল্লাহ এবার আমরা রোজা রাখতে পারবো।
রমজান আমরা আশা করছি যে আমরা ইনশাআল্লাহ এবার আমরা রোজা রাখতে পারবো, সাহারি, ইফতার, তারাবি আমরা আল্লাহ যদি হায়াত তাইয়্যিবা দান করেন আমরা আদায় করতে পারবো ইনশাআল্লাহ।
সাহারি, ইফতার, তারাবি আমরা আল্লাহ যদি হায়াত তাইয়্যিবা দান করেন আমরা আদায় করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের হায়াতটাকে পুরো রমজান ব্যাপী সিয়াম সাধনার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে কাটানোর তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাদের হায়াতটাকে পুরো রমজান ব্যাপী সিয়াম সাধনার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে কাটানোর তৌফিক দান করেন।
সবাই পড়েন আমিন।
সবাই
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন।
আল্লাহ যে 12টা মাসকে সাজিয়েছেন আমাদের দিন গণনার জন্য, এই 12টা
আল্লাহ যে 12টা মাসকে সাজিয়েছেন দিন গণনার জন্য, এই
মাসকে যেই মাসকে কেন্দ্র করে তিনি সাজিয়েছেন সেই মাসটা হচ্ছে রমজান মাস, ঠিক না বলেন?
12টা মাসকে যেই মাসকে কেন্দ্র করে তিনি সাজিয়েছেন সেই মাসটা হচ্ছে রমজান মাস, ঠিক না বলেন?
রমজান মাসকে কেন্দ্র করে আল্লাহ বাকি 11টা মাসকে সাজিয়েছেন।
রমজান মাসকে কেন্দ্র করে আল্লাহ বাকি 11টা মাসকে সাজিয়েছেন।
সাহাবায়ে কেরাম, সালফে সালেহিন, তারা
সাহাবায়ে কেরাম, সালফে সালেহিন, তারা
কিতাবের মধ্যে এসেছে রমজান আসার 6 মাস আগে তারা আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটাকে আপনি পৌঁছে দেন।
কিতাবের মধ্যে এসেছে রমজান আসার 6 মাস আগে তারা আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটাকে আপনি পৌঁছে দেন।
এরপর যখন রমজান শেষ হয়ে যেত, বাকি 6 মাস তারা আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রমজানে যে ইবাদত আমরা করেছি এই ইবাদতটুকু আপনি কবুল করে নেন।
এরপর যখন রমজান শেষ হয়ে যেত, বাকি 6 মাস তারা আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রমজানে যে ইবাদত আমরা করেছি এই ইবাদতটুকু আপনি কবুল করে নেন।
মানে তাদের ইবাদতটা ছিল পুরো রমজানকে কেন্দ্র করে।
মানে তাদের ইবাদতটা ছিল পুরো রমজানকে কেন্দ্র করে।
এজন্য রমজানটা একটা বিশেষ অফার আমাদের জন্য।
এজন্য রমজানটা একটা বিশেষ অফার আমাদের জন্য।
এই মাসটা যেন হেলায় খেলায় না কাটে, পারা যাবে না ইনশাআল্লাহ?
হেলায় খেলায় না কাটে ইনশাআল্লাহ।
বাকি 11টা মাস যেমনই গিয়েছে, এই মাসটা যেন আমাদের কোনোভাবে নষ্ট না হয়।
বাকি 11টা মাস যেমনই গিয়েছে, এই মাসটা যেন আমাদের কোনোভাবে নষ্ট না হয়, কারণ এ মাস এমন সময় জীবনে বারবার আসে না।
কারণ এ মাস এমন সময় জীবনে বারবার আসে না। জীবনের বাকি দিনগুলোতে আমরা কি করেছি না করেছি এবছর আমরা ইনশাআল্লাহ রমজানটা হেলায় হেলায় কাটাবো না, কারণ আগামী বছর আমরা হায়াত পাবো কেউ কি বলতে পারি?
জীবনের বাকি দিনগুলোতে আমরা কি করেছি না এবছর আমরা ইনশাআল্লাহ রমজানটা হেলায় হেলায় কাটাবো না, কারণ আগামী বছর আমরা হায়াত পাবো কেউ কি বলতে পারি?
কোনো গ্যারান্টি নাই।
কোনো গ্যারান্টি নাই।
তো আল্লাহ বললেন, শাহরু ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস যেই মাসে আমি কোরআনকে নাজিল করেছি।
তো আল্লাহ বললেন শাহরু ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস যেই মাসে আমি কোরআনকে নাজিল করেছি।
কেন নাজিল করেছি?
কেন নাজিল করেছি? হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য।
হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ পড়েন, মানুষের হেদায়েতের জন্য।
সুবহানাল্লাহ বলেন, মানুষের হেদায়েতের জন্য।
অবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য এবং মিথ্যায় দুইটার মাঝে পার্থক্য করার জন্য আমি এই কোরআনকে নাজিল করেছি।
ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য এবং মিথ্যা দুইটার মাঝে পার্থক্য করার জন্য আমি এই কোরআনকে নাজিল করেছি।
তার মানে কোরআন মানুষকে হেদায়েত দেয়, আবার কোরআন সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করে।
তার মানে কোরআন মানুষকে হেদায়েত দেয়, আবার কোরআন সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সত্য এবং মিথ্যায় দুইটার মাঝে কোরআন পার্থক্যকারী।
সত্য এবং মিথ্যা দুইটার মাঝে কোরআন পার্থক্য করে।
এজন্য আল্লাহ কোরআনের নাম দিয়েছেন ফুরকান।
এজন্য আল্লাহ কোরআনের নাম দিয়েছেন ফুরকান।
তো সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে বললেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যে ব্যক্তি এই মাসের
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পরে বললেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যে ব্যক্তি এই মাসের
সম্মুখে উপস্থিত হয়, যার সামনে রমজান হাজির হয়ে যায়, যে রমজান পায়, ফালিয়াসুম, সে যেন অবশ্যই অবশ্যই রোজা রাখে।
সম্মুখে উপস্থিত হয়, যার সামনে রমজান হাজির হয়ে যায়, যে রমজান পায়, ফালিয়াসুম, সে যেন অবশ্যই অবশ্যই রোজা রাখে।
কি করে?
কি করে?
রোজা রাখে।
রোজা রাখে।
অপর আয়াতে রব্বুল আলামিন বলেন,
অপর আয়াতে রব্বুল আলামিন বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ ডেকে বলেন, ও ঈমানদারেরা শোনো শোনো,
আল্লাহ ডেকে বলেন, ও ঈমানদারেরা শোনো শোনো,
এই রমজান, এ রোজা তোমাদের উপরে ফরজ করেছি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী গণের উপরেও আমি রোজা ফরজ করেছিলাম।
এই রমজান, এই রোজা তোমাদের উপরে ফরজ করেছি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী গণের উপরেও আমি রোজা ফরজ করেছিলাম।
তার মানে রোজা শুধুমাত্র আমাদের উপরে ফরজ না, বরং আমাদের আগে যত উম্মত পৃথিবীতে এসেছে, যত নবী রাসূল এসেছেন, প্রত্যেকের উপরে এই রোজা ফরজ ছিল।
তার মানে রোজা শুধুমাত্র আমাদের উপরে ফরজ না, বরং আমাদের আগে যত উম্মত পৃথিবীতে এসেছে, যত নবী রাসূল এসেছেন, প্রত্যেকের উপরে এই রোজা ফরজ ছিল।
কিন্তু আমরা কোরআন হাদিস পড়ে জানতে পারি তাদের রোজার সিস্টেমটা ছিল ভিন্ন।
কিন্তু আমরা কোরআন হাদিস পড়ে জানতে পারি তাদের রোজার সিস্টেমটা ছিল ভিন্ন।
আমাদের রোজার যে সিস্টেম, আমরা সাহারির সময় মানে সূর্যোদয়ের আগে আমরা খাই, সাহারি খাই, এরপরে সূর্যাস্ত পর্যন্ত আমরা খাওয়া দাওয়া, পানাহার, স্ত্রী সহবাস সব কিছু থেকে বিরত থাকি।
আমাদের রোজার যে সিস্টেম, আমরা সাহারির সময় মানে সূর্যোদয়ের আগে আমরা খাই, সাহারি খাই, এরপরে সূর্যাস্ত পর্যন্ত আমরা খাওয়া দাওয়া, পানাহার, স্ত্রী সহবাস সব কিছু থেকে বিরত থাকি।
আবার সূর্যাস্তের সময় আমরা কি করি?
আবার সূর্যাস্তের সময় আমরা কি করি?
ইফতারি করি। এটা হচ্ছে আমাদের রোজার সিস্টেম।
ইফতারি করি। এটা হচ্ছে আমাদের রোজার সিস্টেম।
কিন্তু আগেকার জামানায় রোজার ভিন্ন সিস্টেম ছিল।
কিন্তু আগেকার জামানায় রোজার ভিন্ন সিস্টেম ছিল।
কোন কোন নবীর উম্মতেরা তারা রোজা রাখত মাত্র 3 দিন।
কোন কোন নবীর উম্মতেরা তারা রোজা রাখতো মাত্র 3 দিন।
কয়দিন?
কয়দিন?
বছরে 3 দিন তাদের উপরে রোজা ফরজ ছিল।
বছরে 3 দিন তাদের উপরে রোজা ফরজ ছিল।
কোন নবীর উম্মতদের উপরে রোজা ফরজ ছিল 10 দিন।
কোন নবীর উম্মতদের উপরে রোজা ফরজ ছিল 10 দিন।
আবার কোন নবীর উম্মতদের উপরে রোজা ফরজ ছিল এভাবে যে কয়দিন রোজা ফরজ ছিল তাদের রোজা রাখার সিস্টেম ছিল তারা 24 ঘন্টা রোজা রাখতেন।
আবার কোন নবীর উম্মতদের উপরে রোজা ফরজ ছিল এভাবে যে কয়দিন রোজা ফরজ ছিল তাদের রোজা রাখার সিস্টেম ছিল তারা 24 ঘন্টা রোজা রাখতেন।
ইফতারির সময় তারা একসাথে সাহারিও খেতেন, আবার ইফতারিও করতেন।
ইফতারির সময় তারা একসাথে সাহারিও খেতেন, আবার ইফতারিও করতেন।
এরপরে আবার 24 ঘন্টা পরে আবার রোজা।
এরপরে আবার 24 ঘন্টা পরে আবার রোজা।
আবার কোন কোন নবীর উম্মতদের সময়, কোন কোন নবীর সময় রোজা ছিল খাওয়া যাবে, পানি খাওয়া যাবে, খাবার খাওয়া যাবে, স্ত্রীর সহবাস করা যাবে, সব কিছু করা যাবে, কিন্তু কথা বলা যাবে না।
আবার কোন কোন নবীর উম্মতদের সময়, কোন কোন নবীর সময় রোজা ছিল খাওয়া যাবে, পানি খাওয়া যাবে, খাবার খাওয়া যাবে, স্ত্রী সহবাস করা যাবে, সবকিছু করা যাবে, কিন্তু কথা বলা যাবে না।
কি করা যাবে না?
কি করা যাবে না?
কথা বলা যাবে না, একদম চুপ।
কথা বলা যাবে না, একদম চুপ।
কথা বললে রোজা ভেঙে যাবে।
কথা বললে রোজা ভেঙে যাবে।
বিভিন্ন সিস্টেম।
বিভিন্ন সিস্টেম।
সব কথার মূল কথা হচ্ছে সবার উপরে রোজা কি ছিল?
সব কথার মূল কথা হচ্ছে সবার উপরে রোজা কি ছিল?
ফরজ ছিল। আর আল্লাহ বললেন, ইমানদারেরা, তোমাদের উপরেও আমি রোজা ফরজ করেছি একটা মাস।
ফরজ ছিল। আর আল্লাহ বললেন, ইমানদারেরা, তোমাদের উপরও আমি রোজা ফরজ করেছি একটা মাস।
কেন ফরজ করেছি?
কেন ফরজ করেছি?
লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো।
কি হতে পারো?
কি হতে পারো?
মুত্তাকি।
মুত্তাকি।
মুত্তাকি হওয়া, তাকওয়াবান হওয়া, এটা হচ্ছে আমাদের এই যত ইবাদত আমরা করি, এই পৃথিবীতে আমরা যেভাবে জীবনযাপন করি, এই সব কিছুর মেইন থিম হচ্ছে মুত্তাকি হওয়া।
মুত্তাকি হওয়া, তাকওয়াবান হওয়া, এটা হচ্ছে আমাদের এই যত ইবাদত আমরা করি, এই পৃথিবীতে আমরা যেভাবে জীবনযাপন করি, এই সব কিছুর মেইন থিম হচ্ছে মুত্তাকি হওয়া।
সব কথার মেইন কথা হচ্ছে খোদা ভীতি আমার অন্তরের মধ্যে ঢুকানো, খোদা ভীরু হওয়া।
সব কথার মেইন কথা হচ্ছে খোদা ভীতি আমার অন্তরের মধ্যে ঢুকানো, খোদা ভীরু হওয়া।
কারণ খোদা ভীরু যদি না হয়, যে ইবাদতে আমরা করি না কেন, এই ইবাদতে কোনো দাম নাই।
কারণ খোদা ভীরু যদি না হয়, যে ইবাদত আমরা করি না কেন, এই ইবাদতে কোনো দাম নেই।
দাম আছে বলেন?
দাম আছে বলেন?
কোনো দাম নাই।
কোনো দাম নেই।
খোদা ভীরু হওয়া, আল্লাহর ভয় মনের মধ্যে ঢুকানো।
খোদা ভীরু হওয়া, আল্লাহর ভয় মনের মধ্যে ঢুকানো।
তো রোজা এসেছে আমাদেরকে আল্লাহর ভয় মনের মধ্যে ঢুকানোর জন্য, যেন আমরা খোদা ভীরু হতে পারি।
রোজা এসেছে আমাদেরকে আল্লাহর ভয় মনের মধ্যে ঢুকানোর জন্য, যেন আমরা খোদা ভীরু হতে পারি।
আমি গত জুমায় বলেছিলাম যে রোজা আমরা রাখি, যত ইবাদত এই পৃথিবীর মধ্যে আছে, নামাজ বলেন, হজ বলেন, যাকাত বলেন, দান সদকা বলেন, এই সব কিছু মানুষকে দেখানোর জন্য করা যায়।
আমি গত জুমায় বলেছিলাম যে রোজা আমরা রাখি, যত ইবাদত পৃথিবীর মধ্যে আছে, নামাজ বলেন, হজ বলেন, যাকাত বলেন, দান সদকা বলেন, এই সব কিছু মানুষকে দেখানোর জন্য করা যায়।
কিন্তু রোজা এমন একটা ইবাদত, এই ইবাদতটা মানুষকে দেখানোর জন্য করা যায় না।
কিন্তু রোজা এমন একটা ইবাদত, এই ইবাদতটা মানুষকে দেখানোর জন্য করা যায়,
এটা করতে হয় শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
এটা করতে হয় শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
কারণ আমি রোজা রাখলাম, যদি ঘরের মধ্যে দরজা আটকায় আমি খাবার খাই, তাইলে তো কেউ দেখবে না, দেখবে?
কারণ আমি রোজা রাখলাম, যদি ঘরের মধ্যে দরজা আটকায় আমি খাবার খাই, তাইলে তো কেউ দেখবে না, দেখবে আল্লাহ দেখবে।
আল্লাহ দেখবে। যদি পুকুরের মধ্যে ডুব দিয়ে, নদীর মধ্যে ডুব দিয়ে আমি পানি খাই, কেউ দেখবে?
যদি পুকুরের মধ্যে ডুব দিয়ে, নদীর মধ্যে ডুব দিয়ে আমি পানি খাই, কেউ দেখবে?
তাহলে আমরা এই যে না খেয়ে থাকি, এর একমাত্র মেইন থিম হচ্ছে আমরা কার ভয় না খেয়ে থাকি?
তাহলে আমরা এই যে না খেয়ে থাকি, এর একমাত্র মেইন থিম হচ্ছে আমরা কার ভয় না খেয়ে থাকি?
আল্লাহর ভয়ে।
আল্লাহর ভয়।
এজন্য হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
এজন্য হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
যখন কোনো রোজাদার রোজা রাখে, সূর্যোদয়ের আগে যখন সে সাহারি খায়, সারাদিন না খেয়ে থাকে, এই স্টোমাক পাকস্থলীটা না খেয়ে থাকার কারণে এই পাকস্থলীর মধ্য থেকে এক ধরনের দুর্গন্ধ বের হয়।
যখন কোন রোজাদার রোজা রাখে, সূর্যোদয়ের আগে যখন সে সাহারি খায়, সারাদিন না খেয়ে থাকে, এই স্টোমাক পাকস্থলীটা না খেয়ে থাকার কারণে পাকস্থলীর মধ্যে থেকে এক ধরনের দুর্গন্ধ বের হয়।
মুখ থেকে যে দুর্গন্ধটা বের হয়, আমাদের একজনের মুখের সামনে আরেকজন কথা বলতে গেলে গন্ধ পায়, নিজের কাছে খারাপ লাগে, ঠিক কিনা বলেন?
মুখ থেকে যে দুর্গন্ধটা বের হয়, আমাদের একজনের মুখের সামনে আরেকজন কথা বলতে গেলে গন্ধ পায়, নিজের কাছে খারাপ লাগে, ঠিক কিনা বলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজের মুখের দুর্গন্ধ রোজা রাখার কারণে, না খেয়ে থাকার কারণে, এই যে তোমাদের কাছে খারাপ লাগে, কিন্তু আল্লাহর কাছে খারাপ লাগে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজের মুখের দুর্গন্ধ রোজা রাখার কারণে, না খেয়ে থাকার কারণে, এই যে তোমাদের কাছে খারাপ লাগে, কিন্তু আল্লাহর কাছে খারাপ লাগে না।
আল্লাহ রাসূল বলেন, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে পৃথিবীর সবচেয়ে দামি সুগন্ধি মিশক আম্বরের সুগন্ধির চেয়েও বেশি দামি।
আল্লাহ রাসূল বলেন, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে পৃথিবীর সবচেয়ে দামি সুগন্ধি মিশক আম্বরের সুগন্ধির চেয়েও বেশি দামি।
মিশক আম্বর এই সুগন্ধির চেয়েও আল্লাহর কাছে রোজাদারের মুখের এই যে দুর্গন্ধ, এই দুর্গন্ধটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয়।
মিশক আম্বর এই সুগন্ধির চেয়েও আল্লাহর কাছে রোজাদারের মুখের এই যে দুর্গন্ধ, এই দুর্গন্ধটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয়।
তার মানে এই রোজাদার আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, ঠিক কিনা?
তার মানে এই রোজাদার আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, ঠিক কিনা?
আবার অন্য জায়গায় হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান,
আবার অন্য জায়গায় হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু আমাল ইবনি আদম ইউদাআফ লাহুল হাসানাত বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতিন দিফিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু আমাল ইবনি আদম ইউদাআফ লাহুল হাসানাত বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতিন দিফিন।
বনি আদমের প্রত্যেকটা আমল, বনি আদম যত আমল করে প্রত্যেকটা আমলের সওয়াবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়াতে বাড়াতে 10 থেকে 70, 70 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন।
বনি আদমের প্রত্যেকটা আমল, বনি আদম যত আমল করে প্রত্যেকটা আমলের সওয়াবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়াতে বাড়াতে 10 থেকে 70, 70 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন।
তার মানে 1 টাকা আপনি যদি দান করেন, এই 1 টাকার বদৌলতে আল্লাহ চাইলে আপনাকে 700 টাকার সমান সওয়াব আপনাকে দান করতে পারেন, ঠিক কি না?
তার মানে 1 টাকা আপনি যদি দান করেন, 1 টাকার বদৌলতে আল্লাহ চাইলে আপনাকে 700 টাকার সমান সওয়াব আপনাকে দান করতে পারেন, ঠিক না?
এভাবে আপনি যদি 1 রাকাত নামাজ পড়েন, 1 রাকাতের বদৌলতে আল্লাহ আপনাকে 700 রাকাত নামাজের সওয়াব দিতে পারেন।
এভাবে আপনি যদি 1 রাকাত নামাজ পড়েন, 1 রাকাতের বদৌলতে আল্লাহ আপনাকে 700 রাকাত নামাজের সওয়াব দিতে পারেন।
কিন্তু আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বলেন, ক্বালা সুবহানাহু তাআলা ইল্লা সাওম, কিন্তু রোজা ব্যতীত।
কিন্তু আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বলেন, ক্বালা সুবহানাহু তাআলা ইল্লা সাওম, কিন্তু রোজা ব্যতীত।
কি ব্যতীত?
কি ব্যতীত?
রোজা ব্যতীত। প্রত্যেকটা আমলের সওয়াবকে আল্লাহ 70 থেকে 700 গুণ পর্যন্ত বাড়ান, কিন্তু রোজা ব্যতীত।
রোজা ব্যতীত। প্রত্যেকটা আমলের সওয়াবকে আল্লাহ 70 থেকে 700 গুণ পর্যন্ত বাড়ান, কিন্তু রোজা ব্যতীত।
তার মানে রোজার সওয়াব কি করেন না?
তার মানে রোজার সওয়াব কি করেন না, বাড়ান না।
বাড়ান না। এই রোজার যে কি সওয়াব এটা আমরা কেউ জানি না।
এই রোজার যে কি সওয়াব এটা আমরা কেউ জানি না।
আল্লাহ বলেন ইল্লা সাওম, রোজা ব্যতীত।
আল্লাহ বলেন ইল্লা সাওম, রোজা ব্যতীত।
এবার সবাই অবাক, কেন রোজা ব্যতীত?
এবার সবাই অবাক, কেন রোজা ব্যতীত?
এরপর আল্লাহ বলছেন ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কারণ রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দান করব।
এরপর আল্লাহ বলছেন ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কারণ রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব।
রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব।
আমি যে কি দিব এটা পৃথিবীর কেউ জানে না।
আমি যে কি দিব এটা পৃথিবীর কেউ জানে না।
আমার বান্দাকে আমার বান্দা ভালোবেসে আমার ভয়ে যে রোজা রেখেছে, এর জন্য আমি যে তাকে কি দিব এটা পৃথিবীর কেউ জানে না।
আমার বান্দাকে আমার বান্দা ভালোবেসে আমার ভয়ে যে রোজা রেখেছে, এর জন্য আমি যে তাকে কি দিব এটা পৃথিবীর কেউ জানে না।
জানেন কে?
জানেন কে?
অপর হাদিসের মধ্যে আল্লাহ বলেন,
অপর হাদিসের মধ্যে আল্লাহ বলেন,
রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি নিজ হাতে দিব না, এর প্রতিদান অন্য কিছু হতে পারে না, বরং এর প্রতিদান আমি আল্লাহ নিজেই, আমি আল্লাহ নিজেই।
রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি নিজ হাতে দিব না, এর প্রতিদান অন্য কিছু হতে পারে না, বরং এর প্রতিদান আমি আল্লাহ নিজেই, আমি আল্লাহ নিজেই।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ নিজেই।
আল্লাহ নিজেই।
আল্লাহ যদি কারো হয়ে যান তাহলে পৃথিবীর সব কিছুই তো আমার হয়ে যাবে, ঠিক কি না?
আল্লাহ যদি কারো হয়ে যান তাহলে পৃথিবীর সব কিছুই তো আমার হয়ে যাবে, ঠিক কি না?
আল্লাহ যদি আমার হয়ে যান তাহলে কিয়ামতের ময়দানে আমার কোনো হিসাব আছে?
আল্লাহ যদি আমার হয়ে যান তাহলে কিয়ামতের ময়দানে আমার কোনো হিসাব আছে?
নাই। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা দিন রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে তার থেকে 70 বছর দূরে সরিয়ে দিবেন।
অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা দিন রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে তার থেকে 70 বছর দূরে সরিয়ে দিবে।
কত বছর?
কত বছর?
70 বছর দূরে সরিয়ে দিবেন, যদি কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য একটা দিন রোজা রাখে।
70 বছর দূরে সরিয়ে দিবেন আল্লাহর সন্তুষ্টির জন্য একটা দিন রোজা রাখে।
এগুলো সব হচ্ছে রোজার ফজিলত।
এগুলো সব হচ্ছে রোজার ফজিলত।
আর এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আসিয়ামু জুন্নাতুম মিনান নার, রোজা হচ্ছে জাহান্নামের আগুন থেকে ঢাল স্বরূপ।
আর এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আসিয়ামু জুন্নাতুম মিনান নার, রোজা হচ্ছে জাহান্নামের আগুন থেকে ঢাল স্বরূপ।
যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য তরবারি দিয়ে যখন যুদ্ধ করে, প্রতিপক্ষের আঘাত যেন আমার গায়ে না লাগে সেজন্য ঢাল ব্যবহার করে না?
যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য তরবারি দিয়ে যখন যুদ্ধ করে, প্রতিপক্ষের আঘাত যেন আমার গায়ে না লাগে সেজন্য ঢাল ব্যবহার করে না?
ঢাল ব্যবহার করে। ঢাল যদি ব্যবহার করে তাহলে প্রতিপক্ষ আঘাত করলে ঢালে লাগবে, কিন্তু আমার গায়ে লাগবে।
ঢাল ব্যবহার করে। ঢাল যদি ব্যবহার করে তাহলে প্রতিপক্ষ আঘাত করলে ঢালে লাগবে, কিন্তু আমার গায়ে লাগবে।
আল্লাহ রাসূল বলেন, কেউ যদি রোজা রাখে তাহলে রোজা হচ্ছে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য ঢাল স্বরূপ।
আল্লাহ রাসূল বলেন, কেউ যদি রোজা রাখে তাহলে রোজা হচ্ছে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য ঢাল স্বরূপ।
তার মানে কেউ যদি রোজা রাখে তাকে জাহান্নামের আগুন আর স্পর্শ করতে পারবে না।
তার মানে কেউ যদি রোজা রাখে তাকে জাহান্নামের আগুন আর স্পর্শ করতে পারবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত ফজিলত!
কত ফজিলত!
ফজিলতের কোনো শেষ আছে?
ফজিলতের কোনো শেষ আছে?
হ্যাঁ, কথা বলেন।
হ্যাঁ, কথা বলেন।
এজন্য বিশ্বনবী বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
এজন্য বিশ্বনবী বলেন, মান সামা রমাদানা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ঈমান এবং ইহতিসাবের সাথে রমজানের রোজাগুলো রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ঈমান এবং ইহতিসাবের সাথে রমজানের রোজাগুলো রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন, পিছনের সব গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ। পিছনের সব গুনাহ মাফ করে দিবেন। তার মানে রোজা রাখলে শুধু ফজিলত আর ফজিলত, সওয়াব আর সওয়াব।
তার মানে রোজা রাখলে শুধু ফজিলত আর ফজিলত, সওয়াব আর সওয়াব।
এজন্য রোজা রাখা দরকার আছে না নাই?
রোজা রাখা দরকার আছে না নাই?
রাখতে হবে।
রাখতে হবে।
এখন
এখন এখন রোজা রাখার ফজিলতের কথা শুনলাম, কিন্তু যদি বলে আমার এই ফজিলতের দরকার নাই, আমি রোজা রাখবো না।
রোজা রাখার ফজিলতের কথা শুনলাম, কিন্তু কেউ যদি বলে আমার এই ফজিলতের দরকার নাই, আমি রোজা রাখবো না, রোজা যদি না রাখে, রাখলে যেভাবে সওয়াব আছে, না রাখলে গুনাহ আছে না নাই?
রোজা যদি না রাখে, রাখলে যেভাবে সওয়াব আছে, না রাখলে গুনাহ আছে না নাই?
আছে না?
আছে না?
হাদিসের মধ্যে এসেছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মিম্বরে এসে প্রথম মিম্বরের উপরে পা রাখলেন, পড়লেন আমিন।
হাদিসের মধ্যে এসেছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মিম্বরে এসে প্রথম মিম্বরের উপরে পা রাখলেন, পড়লেন আমিন।
দ্বিতীয় মিম্বরের উপরে পা রাখলেন, পড়লেন আমিন।
দ্বিতীয় মিম্বরের উপরে পা রাখলেন, পড়লেন আমিন।
তৃতীয় মিম্বরের উপরে পা রেখে পড়লেন আমিন।
তৃতীয় মিম্বরের উপরে পা রেখে পড়লেন আমিন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিম্বরের উপরে পা রেখে তিন তিনবার আমিন বললেন, আগে কখনো তো এভাবে আপনাকে বলতে দেখি নাই, বলতে শুনি নাই, কেন বললেন?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিম্বরের উপরে পা রেখে তিন তিনবার আমিন বললেন, আগে কখনো তো এভাবে আপনাকে বলতে দেখি নাই, বলতে শুনি নাই, কেন বললেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন এই মসজিদের মিম্বরের প্রথম মিম্বরে পা রাখলাম, জিবরাইল আলাইহিস সালাম আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যে ব্যক্তি আপনার নাম শোনার পরে আপনার উপরে দুরূদ পাঠ করলো না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লো না, সে ধ্বংস হয়ে যাক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন এই মসজিদের মিম্বরের প্রথম মিম্বরে পা রাখলাম, জিবরাইল আলাইহিস সালাম আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যে ব্যক্তি আপনার নাম শোনার পরে আপনার উপরে দুরূদ পাঠ করলো না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লো না, সে ধ্বংস হয়ে যাক।
আমি বললাম আমিন।
আমি বললাম আমিন।
দোয়া করেছেন কে?
দোয়া করেছেন কে?
জিবরাইল আলাইহিস সালাম। দোয়া করেছেন কে?
জিবরাইল আলাইহিস সালাম। দোয়া করেছেন কে?
জিবরাইল আলাইহিস সালাম। আর আমিন বলেছে কে?
জিবরাইল আলাইহিস সালাম। আর আমিন বলেছে কে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তার মানে ফেরেশতাদের সর্দার সে দোয়া করেছে, আর এই পৃথিবীর সবার সর্দার, বনি আদমের সর্দার, জিনকুলের সর্দার, আল্লাহর প্রিয় হাবিব তিনি আমিন বলেছেন।
তার মানে ফেরেশতাদের সর্দার সে দোয়া করেছে, আর এই পৃথিবীর সবার সর্দার, বনি আদমের সর্দার, জিনকুলের সর্দার, আল্লাহর প্রিয় হাবিব তিনি আমিন বলেছেন।
এই দোয়া কবুল হয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ আছে?
এই দোয়া কবুল হয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ নাই।
এজন্য রাসূলুল্লাহ সাল্লাম নাম শুনলে, মুহাম্মদ একবার যদি কেউ শুনে কোনো মজলিসের মধ্যে প্রথমবার দুরূদ পাঠ করা তার জন্য ওয়াজিব।
এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শুনলে, মুহাম্মদ একবার যদি কেউ শুনে কোনো মজলিসের মধ্যে প্রথমবার দুরূদ পাঠ করা তার জন্য ওয়াজিব।
কি ওয়াজিব?
কি ওয়াজিব?
মানে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলেন তাহলে আপনার গুনাহ হবে।
মানে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলেন তাহলে আপনার গুনাহ হবে।
প্রথমবার বলা ওয়াজিব, এরপরে যতবার শুনবেন ততবার বলা সুন্নাত।
প্রথমবার বলা ওয়াজিব, এরপরে যতবার শুনবেন ততবার বলা সুন্নাত।
কি সুন্নাত?
কি মনে থাকবে?
মনে থাকবে? প্রথমবার এই ধরনের একটা মজলিসে আপনি বসেছেন, রাসূলের নাম শুনে আপনি যদি প্রথমবার শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার না বলেন তাহলে আপনার গুনাহ হবে, ওয়াজিব তরকের গুনাহ।
প্রথমবার এই ধরনের একটা মজলিসে আপনি বসেছেন, রাসূলের নাম শুনে আপনি যদি প্রথমবার শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার না বলেন তাহলে আপনার গুনাহ হবে, ওয়াজিব তরকের গুনাহ।
এরপরে যতবার শুনবেন ততবার না বললে সমস্যা নাই, কিন্তু বললে সওয়াব আছে না নাই?
এরপরে যতবার শুনবেন ততবার না বললে সমস্যা নাই, কিন্তু বললে সওয়াব আছে না নাই?
আছে।
আছে।
আল্লাহ রাসূল বলেন, কেউ যদি আমার উপর একবার দুরূদ পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার 10টা গুনাহ মাফ করে দেন, 10টা নেকি দান করেন এবং তার 10 গুণ মর্যাদা বাড়িয়ে দেন।
আল্লাহ রাসূল বলেন, কেউ যদি আমার উপরে একবার দুরূদ পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার 10টা গুনাহ মাফ করে দেন, 10টা নেকি দান করেন এবং তার 10 গুণ মর্যাদা বাড়িয়ে দেন।
একবার কেউ যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে।
একবার কেউ যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে।
এজন্য রাসূলের উপরে দুরূদ পাঠ করলে লাভ আছে না?
এজন্য রাসূলের উপরে দুরূদ পাঠ করলে লাভ আছে না?
আর যদি পাঠ না করেন তাইলে আবার লস আছে না?
আর যদি পাঠ না করেন তাইলে আবার লস আছে না?
এবার বিশ্বনবী বলেন, এরপরে আমি যখন মসজিদের দ্বিতীয় মিম্বরে পা রাখলাম, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি মা অথবা বাবা অথবা মা বাবা উভয়কেই জীবিত অবস্থায় পেয়েছে, বৃদ্ধা অবস্থায় পেয়েছে, কিন্তু জীবিত অবস্থায় পেয়ে নিজের গুনাহকে মাফ করাতে পারল না, সে ধ্বংস হয়ে যাক।
এবার বিশ্বনবী বলেন, এরপরে আমি যখন মসজিদের দ্বিতীয় মিম্বারে পা রাখলাম, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি মা অথবা বাবা অথবা মা বাবা উভয়কেই জীবিত অবস্থায় পেয়েছে, বৃদ্ধ অবস্থায় পেয়েছে, কিন্তু জীবিত অবস্থায় পেয়ে নিজের গুনাহকে মাফ করাতে পারল না, সে ধ্বংস হয়ে যাক।
আমি বলেছি আমিন।
আমি বলেছি আমিন।
জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, যে ব্যক্তি মা বাবা দুইজনকে অথবা উভয়ের একজনকে জীবিত অবস্থায় পেয়েছে, কিন্তু তার খেদমত করে নিজের গুনাহকে মাফ করাতে পারল না, নিজের জান্নাত কামাই করতে পারল না, সে ধ্বংস হয়ে যাক।
জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, যে ব্যক্তি মা বাবা দুইজনকে অথবা উভয়ের একজনকে জীবিত অবস্থায় পেয়েছে, কিন্তু তার খেদমত করে নিজের গুনাহকে মাফ করাতে পারলো না, নিজের জান্নাত কামাই করতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক।
রাসূল ইসলাম বলেছেন আমিন।
রাসূল ইসলাম বলেছেন আমিন।
তার মানে এই দোয়া কবুল হয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ আছে?
তার মানে এই দোয়া কবুল হয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ আছে?
নাই। এজন্য মা বাবাকে যদি পাওয়া যায় জীবিত অবস্থায় অথবা উভয়ের একজনকে, তাহলে তাদের খেদমত করার দরকার আছে না নাই?
এজন্য মা বাবাকে যদি পাওয়া যায় জীবিত অবস্থায় অথবা উভয়ের একজনকে, তাহলে তাদের খেদমত করার দরকার আছে না নাই?
সর্বশেষ বিশ্বনবী বলেন,
সর্বশেষ বিশ্বনবী বলেন,
আমি যখন মসজিদের তৃতীয় মিম্বারে পা রাখলাম, জিবরাইল আলাইহিস সালাম দোয়া করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পেল, কিন্তু রমজান মাস পেয়ে রমজানের মধ্যে নিজের গুনার আমলনামাগুলি, নিজের গুনার খাতাকে মাফ করাতে পারল না, সে ধ্বংস হয়ে যাক।
আমি যখন মসজিদের তৃতীয় মিম্বারে পা রাখলাম, জিবরাইল আলাইহিস সালাম দোয়া করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পেল, কিন্তু রমজান মাস পেয়ে রমজানের মধ্যে নিজের গুনার আমলনামাগুলি, নিজের গুনার খাতাকে মাফ করাতে পারল না, সে ধ্বংস হয়ে যাক।
আমি বলেছি আমিন।
আমি বলেছি আমিন।
তার মানে কেউ যদি রোজা পেয়ে নিজের গুনাহকে মাফ করাতে পারল না, সে ধ্বংস হয়ে যাবে, এতে কোনো সন্দেহ আছে?
তার মানে কেউ যদি রোজা পেয়ে নিজের গুনাহকে মাফ করাতে পারলো না, সে ধ্বংস হয়ে যাবে, এত কোনো সন্দেহ আছে?
এজন্য এই রমজান মাসটা এসেছে বোনাস স্বরূপ আমাদের জীবনে।
এজন্য এই রমজান মাসটা এসেছে বোনাস স্বরূপ আমাদের জীবনে।
প্রতি এক বছর পর ঘুরে ঘুরে আমাদের জীবনে আসে।
প্রতি এক বছর পর ঘুরে ঘুরে আমাদের জীবনে আসে।
হতে পারে এই রমজানটা আপনার আমার জীবনের শেষ রমজান।
হতে পারে এই রমজানটা আপনার আমার জীবনের শেষ রমজান।
এজন্য গুনাহ খাতাগুলি যদি এই রমজানে মাফ করাতে না পারি, তাহলে আপনার আমার চেয়ে হতভাগা আর কেউ আছে বলেন?
এজন্য গুনাহ খাতাগুলি যদি এই রমজানে মাফ করাতে না পারি, তাহলে আপনার আমার চেয়ে হতভাগা আর কেউ আছে বলেন?
নাই। এজন্য নিয়ত করেন ইনশাআল্লাহ এই রমজানে আমরা নিজেদের গুনাহগুলিকে মাফ করাবো, সব কয়টি রোজা ইনশাআল্লাহ রাখবো।
এজন্য নিয়ত করেন ইনশাআল্লাহ এই রমজানে আমরা নিজেদের গুনাহগুলিকে মাফ করাবো, সব কয়টি রোজা ইনশাআল্লাহ রাখবো।
পারা যাবে না ইনশাআল্লাহ?
পারা যাবে না ইনশাআল্লাহ?
সব কয়টি রোজা রাখবো। যদি না রাখি,
সব কয়টি রোজা রাখবো। যদি না রাখি,
এক নাম্বার ধ্বংস হয়ে যাব।
এক নাম্বার ধ্বংস হয়ে যাব।
দুই নাম্বার আল্লাহ রাসূল বলেন, আমি মেরাজের রজনীতে দেখলাম একদল মানুষকে ফেরেশতারা, আমি সাফায়াত করব কিয়ামতের কঠিন ময়দানে, আমি যখন সাফায়াত করব ধরে ধরে আমার উম্মতদেরকে জান্নাতে ঢুকাবো।
দুই নাম্বার আল্লাহ রাসূল বলেন, আমি মেরাজের রজনীতে দেখলাম একদল মানুষকে ফেরেশতারা, আমি সাফায়াত করব কিয়ামতের কঠিন ময়দানে, আমি যখন সাফায়াত করব ধরে ধরে আমার উম্মতদেরকে জান্নাতে ঢুকাবো।
একদল মানুষদেরকে আমি দেখলাম ফেরেশতারা তাদেরকে শক্তপোক্তভাবে আগুনের শিকল দিয়ে বেঁধে বেধমভাবে প্রহার করছে, হাতুড়ি দিয়ে, লোহার হাতুড়ি দিয়ে পিটাচ্ছে।
একদল মানুষদেরকে আমি দেখলাম ফেরেশতারা তাদেরকে শক্তপোক্তভাবে আগুনের শিকল দিয়ে বেঁধে বেদমভাবে প্রহার করছে, হাতুড়ি দিয়ে, লোহার হাতুড়ি দিয়ে পিটাচ্ছে।
আমি তাদের জন্য সাফায়াত করতে চাইলাম।
আমি তাদের জন্য সাফায়াত করতে চাইলাম।
জিজ্ঞাসা করলাম, ও ফেরেশতারা, এরা কারা?
জিজ্ঞাসা করলাম, ফেরেশতারা এরা কারা?
এরা কি আমার উম্মত না?
এরা কি আমার উম্মত না?
এদেরকে তোমরা যেভাবে পিটাচ্ছ?
এদেরকে তোমরা যেভাবে পিটাচ্ছ?
ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, এদের জন্য আপনি সাফায়াত করতে পারবেন না, কারণ এরা যখন রমজান মাস আসতো রমজানের রোজা রাখতো না।
ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, এদের জন্য আপনি সাফায়াত করতে পারবেন না, কারণ এরা যখন রমজান মাস আসতো রমজানের রোজা রাখতো না।
কি করতো না?
কি করতো না?
রমজানের রোজা রাখতো না।
রমজানের রোজা রাখতো না।
বালেক ছিল, শরীরে শক্তি ছিল, রোজা না রাখার মতো কোনো কজ, কোনো ওজোর তার ছিল না, কিন্তু তারপরও কি করতো না?
বালেক ছিল, শরীরে শক্তি ছিল, রোজা না রাখার মতো কোনো কজ, কোনো ওজোর তার ছিল না, কিন্তু তারপরও কি করতো না?
রমজানের রোজা রাখতো না।
রমজানের রোজা রাখতো না।
অপর এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল ফরমান, কেউ যদি রমজানের দিনের বেলা রোজা না রেখে তার পেটটাকে খাবার দিয়ে পূর্ণ করে, আল্লাহ রাসূল বলেন, সে তার পেটটাকে খাবার দিয়ে নয়, সে যেন তার পেটটাকে জাহান্নামের আগুন দিয়ে পূর্ণ করে ফেলল।
অপর এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল ফরমান, কেউ যদি রমজানের দিনের বেলা রোজা না রেখে তার পেটটাকে খাবার দিয়ে পূর্ণ করে, আল্লাহ রাসূল বলেন, সে তার পেটটাকে খাবার দিয়ে নয়, সে যেন তার পেটটাকে জাহান্নামের আগুন দিয়ে পূর্ণ করে ফেলল।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়ে।
এজন্য রোজা রাখা দরকার আছে না নাই?
এজন্য রোজা রাখা দরকার আছে না নাই?
যদি আপনারা একটু সচেতন হন, যারা দোকানদার আছেন তারা যদি নিয়ত করেন যে রমজানটা যেহেতু ইবাদতের মাস, তাইলে এই রমজানে আমি
যদি আপনারা একটু সচেতন হন, যারা দোকানদার আছেন তারা যদি নিয়ত করেন যে রমজানটা যেহেতু ইবাদতের মাস, তাইলে এই রমজানে আমি
কেউ যেন কোনোভাবে
কেউ যেন কোনোভাবে
আমার মাধ্যমে কোনো গুনাহের খাতায় নাম লেখাতে না পারে, আমি সেই চেষ্টা করব, তাহলে এটা সম্ভব।
আমার মাধ্যমে কোনো গুনাহের খাতায় নাম লেখাতে না পারে, আমি সেই চেষ্টা করব, তাহলে এটা সম্ভব।
এখন দোকানদাররা করে কি, সুযোগ পাইলে রমজানের ব্যবসায়ী যারা আছে সব জিনিসের দাম বাড়াইয়ে দেয়।
এখন দোকানদাররা করে কি, সুযোগ পাইলে রমজানের ব্যবসায়ী যারা আছে সব জিনিসের দাম বাড়াই দেয়।
রোজার আগেও যেটা ছিল 20 টাকা, রমজানে সেটা কি 40 টাকা।
রোজার আগেও যেটা ছিল 20 টাকা, রমজানে সেটা কি 40 টাকা।
আছে না নাই?
আছে না নাই?
আছে না? তার মানে সবও মনে হয় দ্বিগুণ পাবে না?
আছে না? তার মানে সবও মনে হয় দ্বিগুণ পাবে না?
হ্যাঁ, কি আছে তাদের জন্য?
হ্যাঁ, কি আছে তাদের জন্য?
মায়ের।
মায়ের।
এই সিন্ডিকেট যারা করে, যারা এই রমজান উপলক্ষে অন্যান্য দেশে আমরা দেখছি দাম কমায়, কিন্তু বাংলাদেশে কি করে?
এই সিন্ডিকেট যারা করে, যারা এই রমজান উপলক্ষে অন্যান্য দেশে আমরা দেখছি দাম কমায়, কিন্তু বাংলাদেশে কি করে?
দাম বাড়ায়।
দাম বাড়ায়।
আমরা এত খারাপ, আমরা জাতি হিসেবে আসলে খুবই খারাপ।
আমরা এত খারাপ, আমরা জাতি হিসেবে আসলে খুবই খারাপ।
যতদিন পর্যন্ত আমরা ভালো না হব ততদিন পর্যন্ত দেশ ভালো হবে না।
যতদিন পর্যন্ত আমরা ভালো না হব ততদিন পর্যন্ত দেশ ভালো হবে না।
কি বিশ্বাস হয়?
কি বিশ্বাস হয়?
আমরা যদি ভালো না হই তাহলে দেশ ভালো হবে?
আমরা যদি ভালো না হয় তাহলে দেশ ভালো হবে?
কেমনে ভালো হবে?
কেমনে ভালো হবে?
একদম নিম্ন স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত যারাই পরিচালনা করবে তারা সবগুলো হলো চোর।
একদম নিম্ন স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত যারাই পরিচালনা করবে তারা সবগুলো হলো চোর।
ব্যবসা করে, ব্যবসার যারা মাথায় বসে আছে এগুলোও চোর।
ব্যবসা করে, ব্যবসার যারা মাথায় বসে আছে এগুলোও চোর।
এরা চিন্তা করে কিভাবে সাধারণ মানুষের পেটে লাথি মারা যায়।
এরা চিন্তা করে কিভাবে সাধারণ মানুষের পেটে লাথি মারা যায়।
যতদিন আমরা ভালো না হব দেশ ভালো হবে না।
যতদিন আমরা ভালো না হবো দেশ ভালো হবে না।
আর 2 নাম্বার, রমজান যখন আসে সারা বছর দোকানের সামনে কোনো পর্দা থাকে না, কিন্তু রমজান যখন আসে তখনই একটা পর্দা টানায় দেয়।
আর 2 নাম্বার, রমজান যখন আসে সারা বছর দোকানের সামনে কোনো পর্দা থাকে না, কিন্তু রমজান যখন আসে তখনই আছে না নাই?
আছে না নাই? আছে না? চার দোকানের সামনে পর্দা টানায়, বাসাইলে তো নাই, বাসাইলেও আছে।
আছে না? চার দোকানের সামনে পর্দা টানায়, বাসাইলে তো নাই, বাসাইলেও আছে।
যদি জিজ্ঞাসা করি পর্দা কেন টানাইলেন, কয় হুজুর আপনাদের জন্য পর্দা টানাই নাই, ওই যে অনেক হিন্দুরা আছে, হিন্দুরা যে খায় তাদের খাওয়াটা যেন কেউ না দেখে, এই জন্য পর্দা টানাইছি।
যদি জিজ্ঞাসা করি পর্দা কেন টানাইলেন, হুজুর আপনাদের জন্য পর্দা টানাই নাই, ওই যে অনেক হিন্দুরা আছে, হিন্দুরা যে খায় তাদের খাওয়াটা যেন কেউ না দেখে, এই জন্য পর্দা টানাইছি।
না, হিন্দুদের খাওয়া কেউ দেখুক এটার জন্য আপনার পর্দা টানার কোনো দরকার নাই।
না, হিন্দুদের খাওয়া কেউ দেখুক এটার জন্য আপনার পর্দা টানার কোনো দরকার নেই।
পর্দা করে আরেকজন গুনাহ করুক এই উপায় আপনি করে দিতে পারেন না।
পর্দা করে আরেকজন গুনাহ করুক এই উপায় আপনি করে দিতে পারেন না।
যদি আপনি নিয়ত করেন যে না, এই বাসাইলে এই রমজানে কোনো দোকানে পর্দা উঠবে না, হিন্দুরা ওপেনে খাবে, সমস্যা কি?
যদি আপনি নিয়ত করেন যে না, এই বাসাইলে এই রমজানে কোনো দোকানে পর্দা উঠবে না, হিন্দুরা ওপেনে খাবে, সমস্যা কি?
তার জন্য তার রোজা ফরজ না ফরজ?
তার জন্য তার রোজা ফরজ না ফরজ?
সে ওপেনে খাবে, সে রাস্তা দিয়ে হাঁটবে খাবে, সে বাজারে যাবে খাবে, দোকানে বসে ওপেনে চা খাবে।
সে ওপেনে খাবে, সে রাস্তা দিয়ে হাঁটবে খাবে, সে বাজারে যাবে খাবে, দোকানে বসে ওপেনে চা খাবে।
আমাদের কোনো সমস্যা আছে বলেন?
আমাদের কোনো সমস্যা আছে বলেন?
কোনো সমস্যা নেই, কারণ তার উপর তার রোজা ফরজ না।
কোনো সমস্যা নেই, কারণ তার উপর তার রোজা ফরজ না, তার ধর্ম সে পালন করে, আমার ধর্ম আমি পালন করব।
তার ধর্ম সে পালন করে, আমার ধর্ম আমি পালন করব। হিন্দুরা যখন উপবাস থাকে তখন কি আমরা তাদের ওই রীতিনীতি ফলো করার জন্য দোকানে পর্দা টানাই?
হিন্দুরা যখন উপবাস থাকে তখন কি আমরা তাদের ওই রীতিনীতি ফলো করার জন্য দোকানে পর্দা টানাই?
হ্যাঁ, এজন্য যদি নিয়ত করেন, যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তারা যদি এটা উদ্যোগ নেন যে রমজানে বাসাইলে কোনো দোকানে পর্দা উঠবে না, তাহলে এটা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ। এজন্য যদি নিয়ত করেন, যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তারা যদি এটা উদ্যোগ নেন যে রমজানে বাসাইলে কোনো দোকানে পর্দা উঠবে না, তাহলে এটা সম্ভব।
পর্দা দিয়ে একজন মুসলমান যার উপরে রোজা ফরজ, সে ওই ওপেনে দোকানে বসে খাবে, আর তার গুনার ভাগিদার কি আপনি হবেন না?
পর্দা দিয়ে একজন মুসলমান যার উপরে রোজা ফরজ, সে ওই ওপেনে দোকানে বসে খাবে, আর তার গুনার ভাগিদার কি আপনি হবেন না?
এই পর্দা দেওয়ার কারণে?
পর্দা দেওয়ার কারণে?
পর্দা দিলে মনে হয় আল্লাহ দেখে না, দেখে এমন একটা ভাব মনে হয় যে পর্দা দিয়ে যদি চা খায়, কেক খায়, হ্যাঁ সিঙ্গারা খায়, তাহলে আল্লাহ দেখবে না, এই জন্য পর্দা টানায়।
পর্দা দিলে মনে হয় আল্লাহ দেখে না, দেখে এমন একটা ভাব মনে হয় যে পর্দা দিয়ে যদি চা খায়, কেক খায়, সিঙ্গারা খায়, তাহলে আল্লাহ দেখবে না, এই জন্য পর্দা টানায়।
পৃথিবীর মানুষ দেখলেই কি না দেখলেই কি?
পৃথিবীর মানুষ দেখলেই কি না দেখলেই কি না।
না, নিয়ত করেন যে এই রমজানে কোনো দোকানদার পর্দা দিবেন না দোকানের সামনে।
নিয়ত করেন যে এই রমজানে কোনো দোকানদার পর্দা দিবেন না দোকানের সামনে।
এটা আমরা একটু সচেতন হলেই সম্ভব।
এটা আমরা একটু সচেতন হলেই সম্ভব।
কোনো দোকানদার পর্দা দিবেন না, আর কোনো সব মানে মুসলমান যে আছে, যার উপরে রোজা ফরজ, যার কোনো ওজন নাই, এই সমস্ত লোকের কাছে আপনি ওপেনে দোকানে বসে কেক, সিগারেট, চা এগুলো খেতে দিবেন না।
কোনো দোকানদার পর্দা দিবেন না। কোনো সব মানে মুসলমান যে আছে যার উপরে রোজা ফরজ, যার কোনো ওজন নাই, এই সমস্ত লোকের কাছে আপনি ওপেনে দোকানে বসে কেক, সিগারেট, চা এগুলো খেতে দিবেন না।
যদি এতটুকু নিয়ত করেন তাহলে আপনার ব্যবসার মধ্যে বরকত বাড়িয়ে দিবে কে?
যদি এতটুকু নিয়ত করেন তাহলে আপনার ব্যবসার মধ্যে বরকত বাড়িয়ে দিবে কে?
রিজিকের মালিক কে? আল্লাহ না?
রিজিকের মালিক কে? আল্লাহ না?
এখন যদি চিন্তা করে 5 টাকার কেক যদি এখন ওর কাছে না বেশি, ওর যদি এখানে বসে খাইতে না দিই তাহলে তো আমার ব্যবসা হবে না।
এখন যদি চিন্তা করে 5 টাকার কেক যদি এখন ওর কাছে না বেশি, ওরা যদি এখানে বসে খাইতে না দিই তাহলে তো আমার ব্যবসা হবে না।
এই চিন্তা করলে আপনার ব্যবসা হবেও না, কারণ রিজিকের মালিক আল্লাহ না?
এই চিন্তা করলে আপনার ব্যবসা হবেও না, কারণ রিজিকের মালিক আল্লাহ না।
এই বিশ্বাস যদি আপনার থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দিবেন।
এই বিশ্বাস যদি আপনার থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দিবেন।
এজন্য আমরা চাই এই রমজানে মুসলমান যারা আছে, যাদের উপরে রোজা ফরজ, আপনারা ওপেনে রাস্তাঘাটে সিগারেট খাবেন না, চা খাবেন না, কোনো খাবার খাবেন না, ওপেনে খাবেন না।
এজন্য আমরা চাই এই রমজানে মুসলমান যারা আছে, যাদের উপর রোজা ফরজ, আপনারা ওপেনে রাস্তাঘাটে সিগারেট খাবেন না, চা খাবেন না, কোনো খাবার খাবেন না, ওপেনে খাবেন না।
অত্যন্ত লজ্জার বিষয়, যখন আমার চোখে পড়ে আমার নিজের লজ্জা লাগে, কিন্তু ওই বেহায়া মুসলমান ও ওপেনে রাস্তায় বসে সিগারেট টানে, যুবক ছেলে রাস্তায় বসে সিগারেট টানে, ওপেনে চা খায় রমজানের দিনের বেলা, একটু লজ্জাও করে না।
অত্যন্ত লজ্জার বিষয়, যখন আমার চোখে পড়ে আমার নিজের লজ্জা লাগে, কিন্তু ওই বেহায়া মুসলমান ও ওপেনে রাস্তায় বসে সিগারেট টানে, যুবক ছেলে রাস্তায় বসে সিগারেট টানে, ওপেনে চা খায় রমজানের দিনের বেলা, একটু লজ্জাও করে না।
একটা ছাগলেরও লজ্জা আছে, ও প্রস্রাব করে, হ্যাঁ বৈশা প্রস্রাব করে, কিন্তু এদের একটু লজ্জাও নাই।
একটা ছাগলেরও লজ্জা আছে, ও প্রস্রাব করে, হ্যাঁ বৈশা প্রস্রাব করে, এদের একটু লজ্জাও নাই।
আল্লাহ রোজা ফরজ করলেন আর কেমনে ওপেনে সিগারেট টানে, অবাক লাগে আমার কাছে।
আল্লাহ রোজা ফরজ করলেন আর কেমনে ওপেনে সিগারেট টানে, অবাক লাগে আমার কাছে।
কিভাবে যার উপরে রোজা ফরজ একজন মুসলমান, যে আল্লাহকে মানে, রাসূলকে মানে, কোরআনকে মানে, সে কিভাবে ওপেনে রাস্তাঘাটে সিগারেট টানে আর চা খায়?
কিভাবে যার উপরে রোজা ফরজ একজন মুসলমান, যে আল্লাহকে মানে, রাসূলকে মানে, কোরআনকে মানে, সে কিভাবে ওপেনে রাস্তাঘাটে সিগারেট টানে আর চা খায়, খুব আশ্চর্য লাগে।
খুব আশ্চর্য লাগে। এজন্য আমরা চাই মুসলমান যারা আছেন, মাইকের আওয়াজ যতদূর যায়, এই রমজানে আপনারা রমজানের পবিত্রতা রক্ষা করবেন।
এজন্য আমরা চাই মুসলমান যারা আছেন, মাইকের আওয়াজ যত দূর যায়, এই রমজানে আপনারা রমজানের পবিত্রতা রক্ষা করবেন।
যদি একান্ত আপনি রোজা না রাখেন, জাহান্নামে আপনি যেতে চান, আপনি যান, আমাদের কোনো সমস্যা আছে?
যদি একান্ত আপনি রোজা না রাখেন, জাহান্নামে আপনি যেতে চান, আপনি যান, আমাদের কোনো সমস্যা আছে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমাদের কোনো সমস্যা নেই।
আমাদের কোনো সমস্যা নেই।
আপনার যেতে মনে চাইলে আপনি যান, কিন্তু চা সিগারেট খাবেন ওই জঙ্গলের কোনায় বসে যেখানে কেউ দেখবে না, ঘরের ভিতরে বসে যেখানে কেউ দেখবে না, রাস্তাঘাটে ওপেনে কেউ খাবেন না।
আপনার যেতে মনে চাইলে আপনি যান, কিন্তু চা সিগারেট খাবেন ওই জঙ্গলের কোনায় বসে যেখানে কেউ দেখবে না, ঘরের ভিতরে বসে যেখানে কেউ দেখবে না, রাস্তাঘাটে ওপেনে কেউ খাবেন না।
আমার চোখে যদি পড়ে আমি অবশ্যই বাধা দিব।
আমার চোখে যদি পড়ে আমি অবশ্যই বাধা দিব।
সচেতন মুসলমান হিসেবে আপনিও নিয়ত করেন, কোন সজ্ঞান যুবক মুসলমান যার উপরে রোজা ফরজ, সে যদি ওপেনে রাস্তাঘাটে বসে রোজার দিনে খায়, তাহলে আপনি অবশ্যই বাধা দিবেন।
সচেতন মুসলমান হিসেবে আপনিও নিয়ত করেন, কোন সজ্ঞান যুবক মুসলমান যার উপর রোজা ফরজ, সে যদি ওপেনে রাস্তাঘাটে বসে রোজা দিনে খায়, তাহলে আপনি অবশ্যই বাধা দিবেন।
কি পারা যাবে ইনশাআল্লাহ?
কি পারা যাবে ইনশাআল্লাহ?
রাগ করলেন নাকি আপনারা?
রাগ করলেন নাকি আপনারা?
একটু কঠিন হয়ে গেছে কথা, হ্যাঁ বলে একটু কঠিন হয়েছে, কিছু করার নাই।
একটু কঠিন হয়ে গেছে কথা, হ্যাঁ বলে একটু কঠিন হয়েছে, কিছু করার নাই।
কিভাবে খান ওপেনে?
কিভাবে খান ওপেনে?
আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা ফরজ করেছেন যেন আমরা কি হতে পারি, যেন আমরা মুত্তাকি হতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা ফরজ করেছেন যেন আমরা কি হতে পারি, যেন আমরা মুত্তাকি হতে পারি।
এজন্য আমরা সবাই রমজানের পবিত্রতা রক্ষা করব ইনশাআল্লাহ।
এজন্য আমরা সবাই রমজানের পবিত্রতা রক্ষা করবো ইনশাআল্লাহ।
রমজানের ইবাদতগুলো আমরা পালন করার চেষ্টা করব, রমজানের পবিত্রতা রক্ষা করব।
রমজানের ইবাদতগুলো আমরা পালন করার চেষ্টা করব, রমজানের পবিত্রতা রক্ষা করব।
ওপেনে রমজানে আমরা কিছু খাবো না।
ওপেনে রমজানে আমরা কিছু খাবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানকে আমাদের জন্য বোনাস স্বরূপ দিয়েছেন, বোনাস স্বরূপ দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানকে আমাদের জন্য বোনাস স্বরূপ দিয়েছেন, বোনাস স্বরূপ দান করেছেন।
এজন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানে আমাদের করার জন্য, নিজেদের জীবনটা সাজানোর জন্য, আখিরাতের জীবনের আমল নামাটা ভারী করার জন্য, মিজানের পাল্লায় ডান পাশের মিজানের পাল্লাটা ভারী করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেকগুলো বিশেষ বিশেষ আমল শিখিয়ে দিয়েছেন।
এজন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানে আমাদের করার জন্য, নিজেদের জীবনটা সাজানোর জন্য, আখিরাতের জীবনের আমলনামাটা ভারী করার জন্য, মিজানের পাল্লায় ডান পাশের মিজানের পাল্লাটা ভারী করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেকগুলো বিশেষ বিশেষ আমল শিখিয়ে দিয়েছেন।
অনেকগুলো আমল এই রমজানে।
অনেকগুলো আমল এই রমজানে।
কি কি আমল এগুলো ইনশাআল্লাহ আগামী রোজা, আগামী জুমায় করব ইনশাআল্লাহ।
কি কি আমল এগুলো ইনশাআল্লাহ আগামী জুমায় করব ইনশাআল্লাহ।
কারণ এই জুমায় করলাম ফজিলত, মানে রাখলে কি লাভ আর না রাখলে কি ক্ষতি।
কারণ এই জুমায় করলাম ফজিলত, মানে রাখলে কি লাভ আর না রাখলে কি ক্ষতি।
আগামী জুমায় ইনশাআল্লাহ কি কি আমল এই রমজানে আপনি করবেন এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব।
আগামী জুমায় ইনশাআল্লাহ কি কি আমল এই রমজানে আপনি করবেন এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করার থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানটা আমলের মধ্যে, ইখলাসের মধ্যে কাটানোর তৌফিক দান করুন, সবাই পড়ে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানটা আমলের মধ্যে, ইখলাসের মধ্যে কাটানোর তৌফিক দান করুন, সবাই পড়ে
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।